বিগত 5 মাস ধরে আমাদের গাড়িগুলো চলতেছে না বা চলতে দেয় না। তো সেক্ষেত্রে আমাদের যে মূল দাবি হলো, আমাদের জায়গা আপনি কেটে নিছেন কিন্তু আমাদেরকে পুনর্বাসন করেন নাই। তাই আমি বর্তমান সরকারের যে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের কাছে আমাদের প্রশ্ন, আপনার দ্বারায় এই সরকার ক্ষমতা আসার পরে অনেকের অনেক ধরনের সমস্যার সমাধান হয়েছে। তাই আমরা আপনার কাছে বিনয়ের সাথে অনুরোধ করে বলবো, আমাদের এই 3000 শ্রমিকের কথা চিন্তা করে অবশ্যই আমরা আপনার হস্তক্ষেপ কামনা করি। আমরা এই বাংলাদেশের নাগরিক, একটা সরকারের দায়িত্ব হলো নাগরিকের কর্মসংস্থান তৈরি করে দেওয়া, কিন্তু আমাদের দেশে আজকে দেখতেছি উল্টা। সেটা আমাদের একটা যোগানো কর্মসংস্থান, যেটা করে আমরা বউ বাচ্চা এবং বাবা মা পোলাপান নিয়ে খেয়ে পরে বেঁচে আছি, আমাদের সেই কর্মসংস্থানটা 3000 পরিবারকে আজকে 5 মাস ধরে কোনো গাড়ি রাস্তায় চলতে দেয় না। তাই আমরা ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে আমরা এই হস্তক্ষেপ চাই যে উনি আমাদের বিষয়টা, আশা করি আমাদের এই যে 7 দিনের আলটিমেটামের ভিতরেই উনি আমাদের এই 3000 পরিবারের কথা চিন্তা করে উনি আমাদের এটা একটা সুন্দর ফয়সালা দিবেন। আর যদি না দেওয়া হয় তাহলে 29 তারিখে যে বিআরটিতে অবস্থান কর্মসূচি আমাদের ঘোষণা করা হয়েছে, আমরা সেখানে এই 3000 পরিবার বিআরটিতে অবস্থান কর্মসূচি করব এবং যতক্ষণ না পর্যন্ত আমাদের গাড়ির দাওয়া দাবি মেনে নেওয়া না হবে আমরা লাগাতার কর্মসূচি চালিয়ে যাইমু। প্রিয় সাংবাদিক ভাইয়েরা, আমরা আপনাদের কাছে বিনয়ের সাথে অনুরোধ করব, আমাদের এই মেসেজটা যেন সরকার এবং এই দেশের প্রতিটা নাগরিকের কাছে পৌঁছে যায়। তাহলে ইনশাল্লাহ যদি পৌঁছে, আশা করি আমাদের এই দাওয়া দাবি, যে আমাদের যৌক্তিক দাওয়া দাবি, এটা সরকার এবং সরকারের এই আমাদের এই গাড়ির সাথে যে কোনো মন্ত্রণালয় বা যে কোনো কয়েকটা সংস্থা জড়িত আছে, তারা আশা করি আমাদের দাবিটা ইনশাল্লাহ মেনে নিবে। তো ঠিক আছে, এই পর্যন্ত ইনশাল্লাহ, ধন্যবাদ।